আমি আসবো ডেফিনেটলি, কিন্তু আমাকে এনশিওর করতে হবে। এনিওয়েজ, কুমিল্লা ইউনিভার্সিটি এই তরুণ তুর্কি যারা এই অর্গানাইজটা অর্গানাইজ করেছে, এটা ব্যতিক্রমী একটা আলোচনা এবং মানুষকে ফোকাস করা, যার যার কোয়ালিটি, যার যার অর্জনগুলিকে শেয়ার করা এবং এই শেয়ারিং আইডিয়াস, এটা খুব জরুরি জিনিস যে আমরা কোন আলোচনা থেকে শুনি, বাইরে পত্রিকায় কি দেখি, টেলিভিশনে কি শুনি, ইউটিউব, ফেসবুক, কোথায় কি দেখি, আর এখানে আমরা কি দেখছি, কি শুনছি, কি জানছি। এই যে আইডিয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তরুণ তুর্কি, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের স্টুডেন্ট, কুমিল্লা জেলা স্কুলে পড়েছি। একটু আগে থেকে যদি যাই তাহলে আমি দেখবো যে আমি খুব আর্লি ম্যারেজ ম্যারেজ অর্থাৎ তিন উনিশ বছর তিন মাস আমি বিয়ে করে ফেলেছি। তো এটা নিয়ে অনেকে আহ, আশ্চর্য হয়, কখনো কখনো অ্যাপ্রিসিয়েট করে। অ্যাপ্রিসিয়েট কেন করে জানেন? যদি আমার ছেলে বিয়ে না যেতাম, সফল না হতাম, তাহলে অ্যাপ্রিসিয়েট করতো না। যদি রাস্তায় গলিতে এখন কোনো চাঁদাবাজি করতাম, টেন্ডারবাজি করতাম, কোনো পার্টির পিছনে আমার ভাই তোমার ভাই করতাম, এই আর্লি বিয়ে করার কারণে সে বরবাদ হয়ে গেছে। আর আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে পলিটিক্যাল সায়েন্সে, এটা অনেকে লিপস্টিক সায়েন্স বলে, এটা কোনো কাজে লাগেনি আমার। তারপরে পড়েছি, আমাদের সময় কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছিল না। তারপরে বড় ভাই রাজনীতি করতেন, তিনি মোটামুটি এই রাজনীতির কারণে জেলে ছিলেন বাবু। সব মিলে আমাকে আর ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজ কল্যাণ অনুষদে চান্স পাওয়ার পরেও আমাকে ভর্তি হতে দেওয়া হলো না। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ভর্তি হওয়ার পরে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আমি ছেলের বাবা হয়ে যাই নাইনটি সিক্স, সেকেন্ড ইয়ার মানে সেশন সহ থার্ড ইয়ার শুরুতেই আমার এক স্যার ছিলেন, তিনি তৎকালীন সময় জাহাঙ্গীরনগর থেকে আসছেন, উনি বিসিএস পাশ করে আমাদের টিচার জয়েন করলেন। স্যার ইন্ট্রোডিউস ইন্ট্রোডাকশন চলছে ক্লাসে, একজন হট করে বলে দিল, স্যার ও তো ম্যারিড। খামাখা, এটা আমি ম্যারিড কি আমার দরকার আছে কিনা? তো এখন স্যার বল, ও তুমি ম্যারিড? জি স্যার। আপনি? না না না, আমি তোমার মতো বোকা না। আমি স্যার আমার কিন্তু ছেলে আছে। ও ছেলেও আছে। একজন ব্যাচেলার টিচারের সামনে একজন ম্যারিড বাচ্চা স্টুডেন্ট বসে, ভেরি ইন্টারেস্টিং। স্যার তো স্যার হচ্ছে কি ইউনিভার্সিটি বসে তো সিগারেট খেয়ে আড্ডা বাড্ডা মারতো, ঠিক মতো পড়ালেখা করে না, বুঝতে পারছেন। এখন কনস্টিটিউশন, রাষ্ট্র ব্যবস্থা বা বিভিন্ন বিষয়ে আমার খুব ইন্টারেস্ট ছিল আগে থেকে, পড়তাম, পড়তে ইচ্ছা হতো, পত্রিকা পড়তাম, পাঠাগারে যেতাম বা বড় ভাইদের বই নিয়ে আসতাম, পড়তাম। তো স্যারকে আমি বারবার রিপাবলিক নিয়ে জিজ্ঞেস করি, স্যার বলে আজকে এটা না, আজকে আমরা অন্যটা করবো। স্যার আজকে তো আমাকে প্লেটোই শেষ করতে হবে স্যার, আমি তো রিপাবলিক নিয়ে বসছি, আমাকে এটা শেষ করতে হবে। বল তুমি একদিন কাজ করো, তুমি প্রত্যেকদিন ক্লাসে নয় শুধু বাসায় তোমাকে স্পেশাল ট্রিটমেন্ট দিব। গেলাম স্যারের বাসায়, কুমিল্লা মহিলা কলেজ উল্টো দিকে, এলাকাও ভালো। তো স্যার প্রথমে ঢুকার সাথে আমাকে একটা সিগারেট অফার করলো, সিগারেট খাও? স্যার জি।
আমি নিয়ে নিলাম আর সিগারেট খেলাম। সরি, হ্যাঁ একটু সরি, এটা আসলে শুনতে হবে একটু। তো স্যার বলতো ক্লাসে তো নয়েজ করে কেন আমার সাথে? স্যার আমার অ্যাটেন্ডেন্সটা স্যার, আমার স্যার ওই টিউটোরিয়ালগুলো আর স্যার একটু অ্যাসাইনমেন্টগুলো আমি তো ফাইট করি, আমি শেয়ার বেচি স্যার নাইনটি সিক্সের আগে এই কাগজ বিক্রি করতাম ঢাকা স্টকে, এইটার একশো দেখা যাচ্ছে দেড় টাকা দাম বেড়ে গেছে, তিন টাকা দাম বেড়ে গেছে, আমার সাথে শেয়ার ব্যবসায়ী আছে এখানে ধরে খাওয়া নাইনটি সিক্স খুব একটা বেশি ধরা গেলে প্রথম ক্যাশটা বড় না আর কি, তারপর হালকা ধরা আছে। আমি যাই হোক, আমি স্যার বললো ঠিক আছে তোমার সব প্রবলেম সলভ হয়ে যাবে। আমি এক্সটার্নাল আসলেন আমাদের অনার্সের ইন্টারভিউ নিতে। তো আমি তখন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব আসছেন, এটা তো উনি জাস্টিস এবং উনি রাষ্ট্রপতি। আমি হালকা একটু গোফ রেখে এক্সটার্নাল ইন্টারভিউতে গেলাম। তো স্যার এটা কি? স্যার ওটা ওই যে আমাদের রাষ্ট্রপতি প্লাস চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব একটা সিম্বল আর কি, আমি ওনাকে ভালো লাগে। তোমার যে কোন দিক দিয়ে ভালো লাগে একটু বুঝতেছি, এটা ফানের বিষয় না, আমি জি স্যার এটা জাস্ট প্র্যাকটিস করতেছি, আস্তে আস্তে এমন হয়ে যাবে। যাই হোক, ওই পরে আমার আর বিশে দিল আঠারো, পরে ভাবলো যে এটার জন্য হয়তো মারছে। ভাই একটা সময় আবার ঢাকায় চলে গেলাম নাইনটি সেভেনে। আমি একটু গল্পগুলো স্টোরি বলি এই কারণে, কষ্ট, সংগ্রাম যেটা পরিপূরক, আর অভাব, সচ্ছলতা সত্ত্বেও যে অভাবটা শেখার জন্য। তো আমি নাইনটিন নাইনটি সেভেনে ঢাকা শিফট করলাম এক বাচ্চা সহ। নাইনটি নাইনে আবার বাচ্চা বাবা করলাম, তখন আমার কোনো সফলতা আসেনি। এর মধ্যে নাইনটি এইটে গেল বন্যা, আবার মাস্টার্স পরীক্ষা, আমি আমার রবি নাম্বারটা তখন এয়ার এয়ারটেল ছিল, একটা এয়ারটেল সিম আমি আঠারো হাজার টাকা সেল করে মোটামুটি ঋণ টিন ক্লোজ করে পরীক্ষা দিতে আসছি। তুমুল বন্যা, পরীক্ষা দিতে ঢাকা বহু যুদ্ধ করে আসছে ঢাকা থেকে। আসার সময় ঢাকা একটু কুমিল্লা পৌঁছলাম, পৌঁছানোর পর সে পরীক্ষা স্থগিত, পুরোটাই গেল, সিমও গেল টাকাও গেল, শুধু লাভ হচ্ছে তাদের যারা টাকা পেত ওদের লাভ হয়েছে। এনিওয়েজ ছোট ছেলে হয়ে গেল, এরপর বেড়ে গেল প্রিয়া তুমি কথা, তার মধ্যে আমি ফিল্মে গেছি, অনেক অনেক স্ট্রাগল। আমি কুমিল্লা বলছি যে আমি ঢাকায় আমার মা আসতে ঢাকায় কাজ আছে আমার, আজকে ঈদের দিন আসবো না কোরবানির, দেখা গেল কোরবানির ঈদের টাকা নেই, সাথে দুজন স্টাফ ছিল ওরা চলে গেছে, আমি আছি। কুমিল্লায় বললাম ঢাকায়, ঢাকায় বললাম কুমিল্লায়। একটা দুর্বিষহ লাইফ, বাট আমি এনজয় করছিলাম। কেন? আমি কিন্তু একটা সচ্ছল পরিবার, আমার বাবা একজন সুপ্রিম কোর্ট অ্যাডভোকেট ছিলেন, আমার ফ্যামিলি ওয়েল এস্টাবলিশড, কিন্তু আমি আমার যুদ্ধটা আমি একা একা করছিলাম, দুই বাচ্চা। তো আসলে দুই হাজার এক সালে প্রিয় তুমি কোথায় হিট আমার প্রথম অ্যালবাম, এর আগে প্লেব্যাক করতাম, প্লেব্যাক কোনো ফলাফল নেই। ওখানে এই লবিং, ওই মিউজিক ডিরেক্টরের সাথে কথা বলতে, ওই মিউজিক ডিরেক্টরের কাছে কাজ করবো, ওই মিউজিক দেখতে পারে না, এই কোম্পানিতে ওই কোম্পানি, আর নানান রকম ঝামেলা। আমি তো ভাবতাম যে মিউজিক্যাল লোকজন মানে খুব উদার মনের, বা পৃথিবীর জটিলতা মিউজিক ইন্ডাস্ট্রিতে, এই মিউজিকগুলো ফাঁকে ফাঁকে বেরোয়। এটা আমরা বাইরে থেকে ভাবি শিল্পীদের বিনয়, শিল্পীদের অনেক কিছু, তারা অনেক অন্যরকম। ন ন ন, এগুলো অ্যাকচুয়ালি আমরা ভুল জানি। আপনারা যে আমার ঠোঁটকাটা স্বভাব দেখেন বা আমার ব্যবহার খারাপ, এটা এটা সব আমি জানি। আমার সম্বন্ধে মানুষের একটা ধারণা আছে যে লোকটা বায়ু চড়া, ব্যবহার ভালো না, আবার কিছু কিছু লোক আবার পছন্দ করে। যাই হোক, আমি টেডেক্সকে আবার ধন্যবাদ দিচ্ছি আজকে এই গল্পগুলি শেয়ার করার জন্য, যে এই যে শেয়ারিং, এই যে লুৎফর বললেন কিছুক্ষণ আগে, তার আগে জুবায়ের বলে গেলেন, তার আগেই রেদওয়ান রনি বলে গেলেন, এই ধরনের কনসালটেন্সি আমাদের দরকার আছে, একটু এক্সচেঞ্জ শেয়ার করার দরকার আছে। টু থাউজেন্ড ওয়ানে অপ্রিয়া হিট হওয়ার পরে আমার একজন প্রিয় ভাজন বড় ভাই শ্রদ্ধেয় গায়ক, তিনিও বৃহত্তর কুমিল্লার এস জুয়েল, তিনি আমাকে আসিফ তুমি তো হিট হয়ে গেছো এখন, এখন তোমার মূল কাজ হচ্ছে তোমার বউ বাচ্চা হাইট করা। খুব মুসিবত বললাম, বিয়ে করলাম, দুই বাচ্চা হলো, খাসি দুইটা করে জবাই করলাম, সবই ঠিক আছে। ও প্রিয় এটা আমি গুড টাইমে আসছি, তাহলে আমি হাইট করবো কেন? না, এটা সবিজ, এখানে সবিজ যদি বউ সহ গানা গামন হলে ভাই আমার চা বাগানে চাকরি আছে, স্ট্যান্ড বাই, আমি চলে যাবো। যাই হোক, আস্তে আস্তে সময় গেল, সময় গিয়ে আমরা পেলাম কি ক্যাসেট। ক্যাসেটের হোলসেল ভ্যালু ছিল বাইশ টাকা। ওখান থেকে আপনার কেউ হয়তো বিক্রি করতো বত্রিশ টাকা, ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, উনত্রিশ টাকা, তাহলে করে জন্য নেওয়া সম্ভব আর কি। তারপর আসে সিডি, কপি কপি কপি, তারপর ব্লু রে, এটা এটা বিভিন্ন রকম ফরম্যাট আসলে ফাইনাল আসলে ইউটিউব সবচেয়ে ওয়ার্স্ট প্ল্যাটফর্ম। আমরা কি করি ইউটিউবে? ইউটিউবে আমরা ওয়েটিং ফর রেভিনিউ শেয়ারিং, এটা আগে আমাদের পাইরেট হয়েছে বহু আগে, সেটা টু থাউজেন্ড টু যখন ইউটিউব লঞ্চ করা শুরু, তখন তো বাংলাদেশে পাইরেটাররা ভেরি অ্যাক্টিভ ছিল এবং আমরা পরবর্তীতে এরকম বেনিফিট পাইনি। বাট আমার স্ট্রাগলটা ছিল এরকম, আমাদের চারটা অর্গান বেসিক্যালি কাজ করে। প্রথম হচ্ছে উদ্যোক্তা, যিনি উদ্যোগটা নেবেন, এটা হচ্ছে কোম্পানি, প্রডিউসার, সাউন্ডটেক। দ্বিতীয়ত হচ্ছে কোন শিল্পীটার কে ব্রেক দিতে, ব্রেক দিলে ভালো রেজাল্ট আসবে, বা কোন গীতিকারকে ব্রেক দিলে ভালো রেজাল্ট আসবে, কোন সুরকারকে ব্রেক দিলে ভালো রেজাল্ট আসবে, সেটা সমন্বয় করে কোন কম্পোজার কাজটা করবে। এই অর্গানগুলিকে সেট করার জন্য একটা বড় রকমের প্ল্যানিং লাগে। কোম্পানিগুলো করতো না বা করে পরে আমাকে ছেড়ে দিতে, আপনি করেন, আপনার আইডিয়া ভালো। এই যে আইডিয়া, আইডিয়া হচ্ছে আমার একটা জায়গা। আপনি যদি মনে করেন যে আমার এই আইডিয়া আসছে, আপনার সাথে শেয়ার করবেন, বাংলাদেশে সবচেয়ে বেশি বড় ডাক্তার একটা হাঁচি দিবেন, কি হয়েছে, অ্যান্টিবায়োটিক খাও, প্যারাসিটামল খাও, নাপা খাও, এক্স প্লাস খাও, এক্সট্রা এটা না ওটা খাও। এই দেশে ঘরে ঘরে ডাক্তার একশো কোটি হবে, বিশ কোটি মানুষের মধ্যে। আপনি যখন আইডিয়া শেয়ার করবেন, আইডিয়া শেয়ার করার পর সাথে সাথে সমালোচক তৈরি হয়ে যাবে একদম টকশোর মধ্যে। এটা করা উচিত না। যে জীবনে মিছিলে নেই, যে জীবনে আন্দোলন করে নাই, যে জীবনে রাজনীতি করে নাই, সবচেয়ে বড় টকশো পার্টি কিন্তু ওরা টিভি স্ক্রিনের মধ্যে। খেয়াল করছেন এটা? আচ্ছা, আমি গান ঢোকার পরে প্রথমত আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, আমি বেসিক্যালি ক্রিকেটার ছিলাম। ক্রিকেট খেলার স্বপ্ন, আর্লি বিয়ের কারণে এটাও শেষ, এটা হলো না। কারণ ক্রিকেট একটা ম্যাথমেটিক্সের মতো, ক্রিকেট খেলতে হলে নিশ্চিত থাকতে হবে, আরামসে থাকতে হবে। এটা আমার সুযোগ ছিল না। আমার কেমনে কামাই করবো, নাইনটি টুতে বিয়ে করলাম, টু থাউজেন্ড ওয়ানে এস্টাবলিশমেন্ট, নয় বছর একটা দুর্বিষহ জীবন। আব্বার হোটেল ছিল, ডেলি হয়তো আমার বুকে দিতে একশো টাকা, আমাকে দিতে বিশ টাকা। এই বিশ টাকা দিয়ে চলে না, খরচ তো আছে। আহ, এক সালের পরে সিনিয়রও চেঞ্জ কিনে আমি দেখলাম আমার সিনিয়র আর্টিস্টটা আমার সাথে গান গাইবে না। সবাই বললো না মাত্র আসছে, বেশি দিন লাস্টিং করবে না এগুলো ভাই। এখন তো ভাইরাল যে শব্দটা ইউজ হয়, তখন এটা অন্যভাবে ইউজ হতো। তো ওরা আমাকে ওইটাই ভাবছিল জাম্পফুল আর কি, লাইক বেডের মতো, যে আড়াই দিনে হায়াত নিয়ে আসছে, তারপর একটা।